মিনাস সালিহিন। আল্লাহ তাআলা বলেন, বান্দা কবরে গিয়ে আফসোস করবি, আল্লাহ তুমি আবার দুনিয়ায় দাও, দুনিয়ায় দাও, ফেরত দাও, ভালো ভালো কাজ ছাড়া, সৎ কাজ ছাড়া আমি কিচ্ছু করব না, সব তোমার রাহে বিলি করে দিব। আল্লাহ আগেই জানিয়ে দিয়েছেন, দেওয়ার পরেও যদি আমাদের হুঁশ না হয় কবে হবে ভাই? একজন মানুষ একটু হাত উঠান, কে আল্লাহর ডায়েরিতে লেখা হয়ে গেছে? একজন মানুষ যদি হাত উঠান, আল্লাহ তাআলা কার অন্তরের মধ্যে রহম করে দিবে, কার আল্লাহর ডায়েরিতে কার নামটা লেখা হয়ে যাবে। বান্দারে, সেই দিন বারবার বলার পর তুই যে 2000 টাকা দিলি, এ বান্দা সেটা আমি আগেই ডেকে রেখেছিলাম। আল্লাহ তাআলার কাছে যখন লেখা হয়ে গেল, আপনার জন্য যখন আল্লাহ তাআলা আরেকজনের জন্য বাজেট করে দিবে, আল্লাহ তাআলা এই আপনার দানের মধ্যে আরো ডবল বরকত দান করবে। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন মানুষ নেই? আচ্ছা, মা বোনরা যারা আছেন এখনই করবে, মা বোনদের ওখানে একটু যান আপনারা দেখেন তো, কোনো মা বোন যদি 2000 টাকা দেয়, একজন মা যদি দেয়, বড় পাওয়া। আচ্ছা, এক বস্তা সিমেন্ট দেন এক ভাই, সিমেন্ট লাগবে না? এক বস্তা সিমেন্ট দেন, দুই বস্তা না, এক বস্তা, একজন মানুষ। বাবা মা ঘুমে আস, বাবাজিরা ভাইরা আমার, এই মার কথা বলা যায় না। এক বস্তা সিমেন্ট দিয়ে কি করবেন? ওই যে নাম লেখেন, এক বস্তা সিমেন্ট। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার ভাইজান আব্দুল মজিদ নাকি আব্দুর রহিম এক বস্তা সিমেন্ট বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, জানে মানে বরকত দাও। আপনজন যারা কবরে আছে কবরগুলো জান্নাতের বাগান বানাও, বলেন আমিন। বাবাজিরা ভাইরা আমার, আমার মাকে এই গত মার্চে, এই 24 সালের মার্চে 6 তারিখে আমি এইভাবে মার পিঠে হাত দিলাম। মা আমাকে বলল, বেটা একটা দিনে বাড়িতে থাকো না। আমি চলে আসলাম মা, আমি আবার আসবো তোমাকে দেখার জন্য। সারা রাত মায়ের ঘরে ছিলাম, মা আমার বড় ভাইয়ের ঘরে শুয়েছিল। আমি মা যেখানে শুই সারা রাত সেখানে শুয়ে থাকলাম।
সকালবেলা যখন আসছে মায়ের সঙ্গে আচরণ করে চলে আসলাম। আসরের পরে ছোট ভাই মোবাইল করছে, কান্না বিজড়িত কণ্ঠে, ও ভাই তাড়াতাড়ি আসো, মা অসুস্থ। মা অসুস্থ, চলে গেলাম, মার কথা পাইলাম না। আইসার পরেই মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। ভালো মাকে আমি রেখে আসলাম, সেই মা জানাজা করে আসলাম। ভাই, মাকে আমি সকালবেলা জানাজা করে যখন কবরের দিকে কাঁধে করে নিয়ে যাই, মা বাবার লাশ নিতে পাও কিন্তু উঠতে চায় না। এমন নিষ্ঠুর মানুষ। ওই মা কতদিন আপনার হাতে চুমা খেয়েছে আপনি জানেন না, কতদিন আপনার আঙ্গুল চুমা খেয়েছে আপনি জানেন না, কতদিন আপনার কপালে চুমা দিয়েছে আপনি জানেন না, কতদিন আপনার পায়ের তালুতে চুমা দিয়েছে আপনি জানেন না। ও বাবাজিরা, মা এমন ভাবে কান্না করেছে সন্তানের অসুস্থ হলে আল্লাহকে ডাক দিয়ে বলেছে, লিল্লাহি তাকবীর।
একদম রাজি আছে 2000।
মুসাম্মদ নার্গিস খাতুন বলেন মারহাবা, 2000 টাকা বলেন জিন্দাবাদ। আর তুলেন একটু দোয়া করে, আল্লাহ মার কথা বলতেছিলাম, আল্লাহ এই তো মায়ের জাতি, আল্লাহ ও মাওলা, মা আমার কি জন্য রাজি হলো তুমি ভালো জানো। অবশ্যই তুমি আসমানের মধ্যে ফেরেশতা দ্বারা লিখেছো যে ওই বান্দি দিবে, আমি লিখে দিয়েছি, এটা কবুল হয়ে যায়। আল্লাহ এরপরে আর কোন বান্দা কোন বান্দি লেখা দিবে এটা তোমার ডায়েরিতে যদি লিখে নাও হয়ে যাবে। কার নামটা লেখা হবে আল্লাহ তুমি জানো। মেহেরবানি করি মাকে তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও, বাবা মা দাদা দাদি নানা নানি সবাইকে মাফ করে দাও, আপনজন যারাই কবরে আছে আল্লাহ আর আযাব দিও না, বলেন আমিন। জোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর। মোহাম্মদ আব্দুর রহিম মধুপুর বাকি এক বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করো, জানে মনে বরকত দাও। আমার মাকে যখন আমি কবরের মধ্যে নামিয়া মুখ থেকে আমি সাদা কাপড়টা সরাই দিলাম, মার চেহারা কানা, আমি কেবলার দিকে হাত দিয়ে ঘুরাইয়া দিলাম। আমি মায়ের দিকে তাকাইয়া আর কবর থেকে উঠতে পারি না। আমার প্রতিবেশী ভাইরা, আমার ভাইরা সবাই আমাকে ধরলো, ওঠো আবু বকর, তুমি পাগলামি করো কেন? আমি ভালো মা রেখে চলে গেলাম, অসুস্থ নাই, কিচ্ছু নাই। মা আমার আসরের নামাজের সময় চাটলে মাছ করছে, আর মাগরিবে মা আমার অসুস্থ হয়ে গেল। ছোট ভাইকে বলেছে, বেটা আসরে আজান দিয়েছে, নামাজটা পড়ে নেই। বাবাজিরা ভাইরা, ওই ঘর এখন খালি। আমি গত কয়েকদিন আগে গিয়ে আর ঘরের মধ্যে থাকি, আমি মনে হয় আর বাড়াইব না। আমার মা তো এইটা বিছানা, আমি যে শাড়িগুলো দিয়েছি দেখে আমার চোখের মধ্যে পানি। আমি আজকে আমার গায়ের খুলিয়া টান দেওয়ার সাথে সাথে মার শাড়িটা বের হলো। আমি গত ঈদে দিয়েছিলাম, ছোট ভাই বলল, ভাই ঈদের পরেই তোমার চলে গেল, মা ঈদের দিন পড়লো না, অন্য ভাইয়ের কাপড়টা পরেছি, তোমার কাপড় তো সীমা নাই, এত কাপড় দিয়েছো, তুমি এইটা নিয়ে যাও। দেখে দেখে মার কথা মনে করে করে তুমি একটু দোয়া করিও। আমি আজকেও মার কাপড়টা দেখেছি। এইরকম মা হারা সন্তান কয়জন আছেন একটু হাত তোলেন, একটু হাত তোলেন। মা হারা সন্তান কয়জন আছে? হাতটা নামান। বাবা হারা সন্তান কয়জন আছেন? বাবা হারা সন্তান কয়জন আছেন? দেখেন অনেকে আছে। বাবা যেটা ভাইরা, এই বাবার জন্য মায়ের জন্য আমি চাই আপনার টাকা টাকাই রবে। মা কবর থেকে বলবে, বেটা আমার এত রক্ত ঝরেছিল, কোনদিন তোদের কাছে এক কেজি আপেল চাই নেই রক্ত ঝরার জন্য। কোনদিন বলি নাই যে বেটা তোর জন্য মাসে মাস আমি না খেয়েছিলাম। ও বেটা, রাতকে রাত আমি ঘুমাই নাই, এর জন্য এক কেজি আপেল দে। তোদের এত যত্ন করে এত ভাবে তোদের লালন পালন করে আজকে আমি এতিমের মতো কবরে শুয়ে আছি। ও বেটা, 2 বছর 4 বছর 5 বছর 10 বছর যাদের চলে গেছে, বলে তো কত টাকা আমার জন্য লাগতো। আজকে মধুপুর পূর্বপাড়া নতুন মসজিদ উন্নতি কল্পে দাওতা হইতেছে, এখানে কিছু দিয়ে কি আমার জন্য দোয়া নেওয়া যায় না? আমি তোর আপেলের টাকা চাই না, মসজিদে দে, আল্লাহ আমার জান্নাত থেকে ফল দান করবে। বাবাজির ভাইরা, আমার এই মায়ের জন্য এক বস্তা সিমেন্ট, বাবার জন্য এক বস্তা সিমেন্ট, কে আছে একটু হাত তুলে দেন। আমার এই ভাইয়ের নামটা লেখ। আমার চোখেও পানি এসেছে, এই তো দুই চারজন মুরব্বীর চোখেও পানি এসেছে। এই দোয়া ফেরত যেতে পারে না, বিফলে যেতে পারে না। মা একদিন স্বপ্নে যোগে এসে আপনাকে চুমা দিয়ে বলবে, বেটা দান করেছি, আল্লাহ কবুল করেছি, আল্লাহকে ভুলে যেও না বেটা, আমাকেও ভুলে যেও না। তুমি সে আল্লাহর রাহে তুমি আমার জন্য সাধ্য মতো কিছু তুমি বিলি করে দিও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার হায়াত বাড়ায়া দিক। মা বাবা যখন চলে যায় দুইটা দোয়া করে, সুবহানাল্লাহ কর, জোরে কোন দুইটা দোয়া করে আল্লাহর কাছে মৃত্যু মা বাবা। দুইটা দোয়া কি দোয়া করে? এক নম্বর দোয়া করে, আল্লাহ আমার সন্তানকে হায়াত দাও, এই জন্যই দোয়া করে যখন ওই সন্তান মার জন্য দোয়া করে। আর একটা দোয়া করে, আল্লাহ আমার সন্তানকে সম্পদ বাড়াও, সে যেন আমার জন্য কিছু খরচ করতে পারে। আপনি দিবেন না, দোয়া করবে না, সম্পদ মাল সব বিপদ আপদ মুসিবত অর্থ সম্পদ এই জন্যই আসে যখন আমরা যার যার অধিকার মতে অধিকার আদায় করতে না পারি। মোহাম্মদ ইমদাদুল অত্ত মহল্লা বাকি এক বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করো, মনের নেক আশা পূরণ করো, বাবা মাকে মাফ করো, দাদা দাদিকে মাফ করো, বলেন আমিন। আর একজন মানুষ নাই 2000 টাকা দেওয়ার মতো, ছয়জন এই কেবল ছয়জন, 2000 টাকা দেওয়ার মতো এখানে মানুষ নাই, সে অর্থ নাই আপনাদের, কথা হয় না। এক বস্তা সিমেন্ট, যাদের এই অর্থ আছে তাদের কাছে দাবি আছে, যাদের অর্থ নাই তাদের কাছে দাবি নাই। মোহাম্মদ আসের উদ্দিন মধুপুর বাকি এক বস্তা সিমেন্ট, এই চাচাদার নাকি আল্লাহ কবুল করো, যারা ভালো বরকত দাও, আপনজন যারা কবরে আছে আল্লাহ কবর গুলা জান্নাতের বাগান বানিয়ে দাও, বলেন আমিন, জোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর। আব্দুল মমিন এক বস্তা সিমেন্ট, আল্লাহ আব্দুল মমিনের দানটা কবুল করো, আপনজন যারা কবরে আছে মাফ করো, কবরগুলা জান্নাতের টুকরায় পরিণত করো, বলেন আমিন, জোরে বলেন আমিন। নারায়ে তাকবীর। কি ভাই আপনারা দিবেনই না, তাহলে রাগ করে চলে যাবো কোথায়? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার আমজাদ ভাই এক বস্তা সিমেন্ট, হোসেন শেখ অত্ত মহল্লা বাকি এক বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করো, যারা মানে বরকত দাও, আপনজন যারা কবরে আছে তুমি মাফ করে দাও, আমিন। এ ভাই 15, আপনি এক বস্তা সিমেন্ট হয়েছে না, না এক বস্তা সিমেন্ট লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ দান করেছে বাবার জন্য, অন্য কারোর জন্য নয়। আল্লাহ সেটা দিচ্ছে তোমার ঘরের জন্য, যেখানে সেজদা দিয়ে সেজদা দিবে, টাইলসের প্রতি সেজদা পড়বে না, আল্লাহর কুদরতি পায়ে সেজদা পড়ে। আপনার টাকার এই টাইলসে যখন হয়ে যাবে, এই আপনার অর্থের টাইলসের মধ্যে যখন সেজদা পড়ে গেল, আল্লাহ তাআলা বলেন আমার কুদরতি পায়ে সেজদা পড়লো, এ ফেরেশতা আমার এই বান্দার আপনজন যারা কবরে আছে রে বান্দা, ফেরেশতা মাফ করে দিয়ে যাক, কিভাবে মাফ চাই সেজদায় পড়িয়া। বাবাজি রে ভাইরা আমার, এই সেজদার দাম আসমান জমিন যত লৌহ কলম যা কিছু সম্পদ আছে তার চাইতে দামি হলো একটা সেজদা। সুবহানাল্লাহ।
আর কি না? মোহাম্মদ আমজাদ মধুপুর বাকি এক বস্তা সিমেন্ট, মোহাম্মদ আব্দুল মুমিন মধুপুর এক বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করে না, বলেন আমিন, জোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর। আচ্ছা, একটা নাতে রাসূল গাই, আপনারা একটু তাকবীর দিয়ে দেখেন কোন সময় দেওয়া লাগে তাকবীর। ইশকে নবী জিন্দাবাদ বলতে হবে। কি বলতে হবে? ইশকে নবী, জোরে, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাল ধরে বলল মোহাম্মদ। মারহাবা, জোরে কোন মারহাবা। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাল ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দলেও দরুদ সুরে নামলো খুশিরা দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা। মনের আকাশ আনলো মন দূর মদিনার চাঁদ। এশকে নবী, এশকে নবী, এশকে নবী জিন্দাবাদ। দুই হাত। এশকে নবী, এশকে নবী, এশকে নবী এশকে নবী, এশকে নবী, এশকে নবী এশকে নবী জোরে কান্না তো।
জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
এশকে নবী। এই যুবকেরা পিছন থেকে বলো, এশকে নবী, এশকে নবী, এশকে নবী, এশকে নবী।
জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।
রক্ত কণায় দফায় দফায় ওঠে শিহরণ মোহাম্মদের নামের গুণে গায় পাখি যখন। মারহাবা, যেরকম মারহাবা। আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দরুদ সুরে তাই দিদারের সাথ। এশকে নবী, এশকে নবী, এশকে নবী এশকে নবী, এশকে নবী, এশকে নবী এশকে নবী এশকে নবী এশকে নবী এশকে নবী এশকে নবী।
জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।
বাবাজির ভাইরা আমার, মোহাম্মদ শরীফুল ইসলাম মধুপুর এক বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করেন, বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, এই সেজদার দাম কত এইটা বলেই হয়তো শেষের দিকে চলে যাব। আপনারা শুনেছেন হযরত লোকমান হাকিম, যার নামে কালামুল্লাহ শরীফের সূরা আছে, যিনি এমন আল্লাহর পছন্দীয় বান্দা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বের যুগে যার জন্ম। বাবাজির ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই লোকমানের নামে সূরা নাযিল করলেন। তিনি ছিলেন একজন কৃতদাস, ছাগল রাখতেন, যার চেহারা ছিল কালো, যার চেহারা ছিল না ভালো, কিন্তু আল্লাহ রঙে রঙিন হয়েছে, জীবন করেছে আলো। জোরে কন। লোকমান হাকিম তার সন্তানকে ডেকে বলছেন, বাবা চলো যাই, তোমাকে একটা নবীর কাছে পরিচিত করায় দিই। রওনা দিয়েছেন, পথিমধ্যে চলে গেছেন মরুভূমির দেশ। যাওয়ার পর একটা জন্তুর হাড় লোকমানের সন্তানের পায়ে রেখে পাশ দিয়ে ঢুকে পাশ দিয়ে বের হয়ে গেল। আশ্চর্য, সন্তান চিৎকার করে উঠল, পিছন দিকে তাকিয়ে দেখেন সন্তানের পায়ের মধ্যে একটা জন্তুর হাড়। হাড়টা টান দিয়ে বের করলেন। এতবার সন্তান কাঁধে করে নিয়েও যায় না, আবার কোনো যানবাহন নাই। আগের মানুষ সফর দিয়ে কিছু সামানা তৈরি করে নিয়ে গেছে, ওই সামানা দিয়ে একটা তাঁবু বানাইলেন। তাঁবুর মধ্যে সন্তানকে রেখে আল্লাহর জমিনের মধ্যে সেজদায় পড়ে গেলেন। আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, ও মাওলা, কত বড় পরীক্ষায় আমাকে ফেলে দিলা। আমি তোমার একজন অধম বান্দা, তোমার একজন অধম গোলাম। ও আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করো। সেজদার থেকে উঠলেন, সকাল হয়ে গেল। সকালবেলা দেখে সন্তানের পায়ে পচন ধরে গেছে। কি অবস্থা হয়ে গেল। তখন তিনি আবার সারাদিন সন্তানকে নিয়ে ব্যস্ত, আল্লাহকে ডাকছেন। রাত্রি হয়ে গেল, আবার সেজদায় দিয়ে পড়ে গেলেন। সেজদায় যাওয়ার সাথে সাথে বাবাজির ভাইরা আমার, একজন মুরব্বীর হালতে একজন মানুষ এসে লোকমানের সন্তানকে বলছেন, হে লোকমানের সন্তান, কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ। বলে কি? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কি অসুস্থ? করো সামান্য একটু পায়ে অসুস্থ। কি হয়েছে দেখি, বের করো পাও। পাও বের করলেন, হাত বুলায় দিলেন, সাথে সাথে ভালো হয়ে গেল। লোকমান হাকিমের সন্তান বলেন, বাবা, সেজদা উঠাও, উঠাও, উঠাও। কি হয়েছে? সেজদা তুললেন, দেখে একজন মুরব্বী তার পাশে। বললেন, আপনি কে, পরিচয় কি, কোথা থেকে এসেছেন? কোন পরিচয় দিচ্ছি, বলো তোমরা দুইজন এখানে কয়দিন হলো আজ? কোন দুইটা দিন গত হয়ে যাচ্ছে। আজ রাত্রি সেজদা দিয়ে আমার প্রভুকে আমি সবকিছু জানাচ্ছি, আমি কি বিপদের মধ্যে পড়েছি। বলে তোমার প্রভু আমাকে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি কে বলেন? বলে আমি আল্লাহর ফেরেশতা। কেন এসেছেন? বলে আপনার এই বিপদের ঘটনাগুলো বলার জন্য এখানে এসেছি। কি বিপদ? বলে আপনার এই ছোট্ট একটা বিপদ আল্লাহ কি জন্য দান করেছেন আপনি জানেন না, এটা সমস্ত ফয়সালা হয়েছে আপনার সেজদার মাধ্যমে। কি হয়েছে বলো? বলে যেই নবীকে দেখার জন্য যাইতেছিলেন, সেই নবী আপনার ওই দেশের লোক ওই নবীকে অপমান, লাঞ্ছিত, অপমানিত করেছে। এর কারণে আল্লাহ নারাজ হইয়া আল্লাহ তাআলা আসমান থেকে পাথর বৃষ্টি বর্ষণ করছে। যারা নবীর প্রতি এরকম করেছিল তাদেরকে পাথর বৃষ্টি দিয়ে মিশাই ফেলছে মাটির সাথে। অতএব এই সময় যদি আপনারা যাইতেন, আপনারা ওই বৃষ্টির মধ্যে পড়ে যেতেন। ছোট্ট একটা বিপদ দিয়ে আল্লাহ আপনাকে বড় বিপদ থেকে বাঁচাইয়া দিল। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো আপনার সেজদার কামাই। আপনি যেই জায়গায় সেজদা দিবেন, বিপদ, মুসিবত, অভাব, অনটন যা আছে সেজদা দিয়ে বলেন, দেখেন তো আল্লাহ দান করে কিনা। সেই জায়গায় বখিলতা করার কোনো কারণ নাই। বাবাজিরা ভাইয়েরা আমার, আমরা এই বখিলতা করলে কিন্তু ফেরাউন, নমরুদ, হামান আর বেশিরভাগ যে অর্থ সম্পদ যোগাইছিল পাহাড় পাহাড়, তার নাম কি? হ্যাঁ? কারণ সেই কারণের মাল কিন্তু ধরে রাখতে পারে নাই। আমি আপনিও চলে যাব, কেউ কিন্তু ধরে রাখতে পারবো না। আমি শেষ মুহূর্তে একজন মানুষের কাছে বলছি, দেখি তো আল্লাহ তার নামটা ডায়েরিতে লিখেছে কিনা। 2000 টাকায় একজন মানুষ একদম শেষের দিকে চলে এসেছে, আর একজন মানুষ 2000 টাকা দিবেন, আমি দোয়া করে যাব, আল্লাহ তাআলা যদি কবুল করেন। বাবাজিরে ভাইরা, আমরা এই পৃথিবীতে কেউ থাকতে পারে নাই, কেউ থাকবে না, ভবিষ্যতে কেউ থাকতে পারবে না।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। ঠিক না ঠিক? চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। ঠিক না বেঠিক? চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। হয় না, ঠিক না? ফেরাউন শেষ তার ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। ঠিক না বেঠিক? ফেরাউন শেষ তার ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। ঢেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, ঢেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, কেউ আজ তার কথা কয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। মোহাম্মদ আব্দুল মমিন মিন্টু, নায়েবে আমির নাকি? নায়েব তাহলে কি? মিন্টু নায়েব। মধুপুর, ও ভূমি অবশ্যই না, মধুপুর। উনি নায়েব না? নগদ 500 টাকা আছে, নায়েব 500 টাকা দিবে। এবার আর 1500 টাকা দিলে আপনারা খুশি? আর 1500? তাও খুশি নাই? এই 500 আর এই 1500 দিয়ে যান। হ্যাঁ? আছে, উনি আছে? উনি নাই? তাহলে কয়েন যে হুজুর চায় গেছে। আচ্ছা, এইটুকু আমার মেসেজটা তাকে দিয়ে দিয়েন যে হুজুর আর 1500 টাকা চাইছে, এটা আপনার উপরে ছেড়ে দিছে। হ্যাঁ, আচ্ছা, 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 ঠিক আছে। বাবাজিরা, আপনি একটু লাইন হন, আর এখন একটু চাদর নিয়ে নামেন, সিগারেট, বিড়ি, ব্যাস যা আছে সব দিয়ে দিয়ে নামেন একটু। আর একটু লাইন করেন, লাইন করেন, বসে বসে লাইন, লাইন, লাইন করেন।